আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের একশো তেইশ পৃষ্ঠার অনুশীলনীর দশ এবং এগারো নং এই দুটা সমাধান আমরা করব। দেখো, প্রথমে আমরা দশ নাম্বারটা করব। দেখো দশ নাম্বারে কি বলেছে, সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার এবং বাহুদের অন্তর্ভুক্ত কোণ পঞ্চাশ ডিগ্রি হলে সামান্তরিকটি অঙ্কন করা। তাহলে এটা আমরা এখন শুরু করে দিই অঙ্কন করা। ক্লাসে কি সামান্তরিকের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয় সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার। তাহলে এখন আমরা ছয় সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার বিশিষ্ট দুটি বাহু আমরা প্রথমে নেব। তাহলে দেখো আমরা নিচ্ছি, আমি একটু লিখে নেব। মনে করি মনে করি সামান্তরিকের সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় সন্নিহিত বাহুদ্বয় এ সমান হচ্ছে ছয় সেন্টিমিটার এবং বি সমান পাঁচ সেন্টিমিটার। এদের অন্তর্ভুক্ত কোণ অন্তর্ভুক্ত কোণ এক্স সমান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। সামান্তরিকটি অঙ্কন করতে হবে। সামান্তরিক সামান্তরিকটি অঙ্কন করতে হবে অঙ্কন করতে হবে। তাহলে শুরুতে আমরা দুটি বাহু নেব, একটি বাহু হচ্ছে ছয় সেন্টিমিটার এবং একটা বাহু হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তাহলে দেখো স্কেল দিয়ে আমরা মেপে নেব, একটা হচ্ছে ছয় সেন্টিমিটার ও একটি হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা শুরুতে একটি ছয় সেন্টিমিটার বাহু নিয়ে নেব আর একটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার এবং একটা হচ্ছে এক্স কোণ নেব আমরা, যে কোণটা হবে হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। এটা হচ্ছে এ বি, এটা হচ্ছে আমার ছয় সেন্টিমিটার এবং বিটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার এবং এই কোণটা হচ্ছে এক্স কোণ, যে কোণটাকে আমরা পঞ্চাশ ডিগ্রি করে আঁকতে হবে। দেখো এই যে চাঁদা দিয়ে আমরা পঞ্চাশ ডিগ্রি কোণ আঁকবো, চাঁদার এই রেখাটা আমার এই রেখার উপরে বসাতে হবে এবং চাঁদার কেন্দ্রবিন্দুটা আমার এই যেখানে এই কেন্দ্রবিন্দুতে বসাতে হবে। তাহলে আমি বসিয়ে নিচ্ছি। দেখো এই তো আমরা বসিয়ে নিলাম। এবার আমরা পঞ্চাশ ডিগ্রি কোণ করব। দেখো এখানে আমার এই হচ্ছে, আমরা যেহেতু এদিক থেকে শুরু করছি তাই নিচের ছোট সংখ্যাগুলো আমরা দেখবো আমরা। এখানে দেখো পঞ্চাশ হচ্ছে এই, এটা হচ্ছে আমার পঞ্চাশ ডিগ্রি কোণ, এই হচ্ছে আমার পঞ্চাশ ডিগ্রি, অর্থাৎ একশো ত্রিশের এখানে পঞ্চাশ ডিগ্রিটা। তাহলে দেখো আমার বিন্দুটা এখানে পড়েছে, আমি পঞ্চাশ ডিগ্রি কোণটা তাহলে এঁকে নিচ্ছি। এই হচ্ছে আমার পঞ্চাশ ডিগ্রি কোণ, এক্স হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, কোণটা হচ্ছে আমার পঞ্চাশ ডিগ্রি। ঠিক আছে, তাহলে এখন আমরা দেখো সামান্তরিকটা অঙ্কন করব। সামান্তরিকটি আমি অঙ্কন করা করব আর সাথে সাথে বিবরণটাও লিখে যাব। তাহলে দেখো সামান্তরিকটি অঙ্কন করার জন্য শুরুতে আমি একটা বাহু নিয়ে নেব। এটা আমি রেখা নিয়ে নিলাম, রেখাটার নাম আমি দিয়ে দিলাম হচ্ছে এ ই। দেখো এ ই থেকে এ বি সমান হচ্ছে আমরা ছয় সেন্টিমিটার কেটে নেব। আমরা এখন এই ছয় সেন্টিমিটারের মাপ নেব। দেখো এই হচ্ছে আমার ছয় সেন্টিমিটার, যেটা এ বাহু আর কি, এই বাহুর সমান করে আমরা এ ই থেকে এ বি রেখা কাটবো। এই দেখো আমি ছয় সেন্টিমিটারের মাপ নিয়ে নিলাম। এবার হচ্ছে এই যে আমার এ থেকে আমি এখানে একটি কেটে নেব, এটার নাম দেব হচ্ছে বি, এবং এ বি এই অংশটা হচ্ছে আমার এর সমান, অর্থাৎ ছয় সেন্টিমিটার। তাহলে আমি বিবরণেও লিখে নিচ্ছি, বিবরণ এক হচ্ছে যে কোনো রশ্মি এ ই হতে এ বি সমান এ সমান ছয় সেন্টিমিটার কাটি। দেখো এটা আমরা লিখে নিলাম। এবার আমরা এ বি এর এ বিন্দুতে আমরা পঞ্চাশ ডিগ্রি কোণের সমান করে কোণ আঁকবো, অর্থাৎ এ বিন্দুতে এই যে আমরা যে পঞ্চাশ ডিগ্রি কোণটা অঙ্কন করেছি এই কোণের সমান করে আমরা কোণ আঁকবো। দেখো এই যে এই হচ্ছে আমার পঞ্চাশ ডিগ্রি কোণ, দেখো আমি নিলাম এতটুকু। এখন এই কোণের সমান করে আমি এই যে আমার এ বিন্দুতে কোণ অঙ্কন করব, পঞ্চাশ ডিগ্রির সমান করে নিলাম। এবার হচ্ছে এই যে আমি কোণের এই মাঝখানের মাপটা নেব, এই যে আমার মাঝখানের মাপ যেহেতু পঞ্চাশ ডিগ্রি কোণের সমান করে আমাকে কোণ আঁকতে হবে, আমি এই যে মাঝখানের মাপটা নিয়ে নিলাম। এখন এখান থেকে আমি এটা কেটে দিব, এই তো এখন যোগ করে দেব, এটা যোগ করে দিলাম, এটার নাম দিয়ে দিলাম আমরা এফ। তাহলে দেখো এখন আবার অঙ্কন করার সাথে সাথে আমি বিবরণটা লিখে দিচ্ছি। দুই নম্বরে লিখব এ বি রেখার এ বিন্দুতে বি এ এফ কোণ সমান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি আঁকি, অর্থাৎ এই কোণটা হচ্ছে আমার পঞ্চাশ ডিগ্রি। এখানে এ বিন্দুতে যে কোণটা অঙ্কন করেছি এই কোণটা হচ্ছে আমার পঞ্চাশ ডিগ্রি। এবার আমরা এ এফ হতে এবার আমরা এ এফ হতে বি এর মাপ নিয়ে এডি অংশ কাটবো। দেখো বি মানে হচ্ছে পাঁচ সেন্টিমিটারের মাপ নেবো, যে নিলাম। এ থেকে আমরা যে এ বিন্দু থেকে কাটবো, কাটার পর এটার আমরা এ এফ এখানে লিখে দিব, এটা হচ্ছে আমার ডি বিন্দু। তাহলে এখন আমরা লিখব এ এফ হতে তিন নম্বর অঙ্কনে লিখব এ এফ হতে এডি সমান বি সমান পাঁচ সেন্টিমিটার কাটি। এবার আমরা বি ডি ও বি কে কেন্দ্র করে যথাক্রমে ছয় সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার মাপ নেব, অর্থাৎ ডি কে কেন্দ্র করে আমরা ছয় সেন্টিমিটারের মাপ নেব। এই যে আমার ছয় সেন্টিমিটার, দেখো এই যে আমি ছয় সেন্টিমিটারের মাপ নিয়ে নিলাম। এটা নিয়ে আমি ডি কে কেন্দ্র করে বৃত্তচাপ আঁকবো। এবার হচ্ছে পাঁচ সেন্টিমিটারের মাপ নেব আমরা। পাঁচ সেন্টিমিটারের মাপ নিয়ে আমরা বি কে কেন্দ্র করে বৃত্তচাপ আঁকবো। এই যে বৃত্তচাপ আঁকবো, আঁকার পরে বৃত্তচাপ দুটির নাম দিয়ে দিলাম হচ্ছে সি। তাহলে এখন আমরা বিবরণে লিখে নিচ্ছি। চার নম্বরে ডি ও বি কে কেন্দ্র করে কেন্দ্র করে যথাক্রমে ছয় সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার এর সমান করে এর সমান করে এ কোণের একই পাশে এ কোণের একই পাশে একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি বৃত্তচাপ আঁকি যা সি বিন্দুতে ছেদ করে যা সি বিন্দুতে ছেদ করে। এবার আমরা বিসি ও ডিসি যোগ করব। প্রথমে আমরা দেখো বিসিটা যোগ করে নিচ্ছি, বি আর সি, বিসি আমরা যোগ করে নিলাম। এবার হচ্ছে আমরা সিডিটা যোগ করব, সিডি। তাহলে দেখো এটা হচ্ছে আমার এর মাপ, এটা বি, এটাও হচ্ছে বি। তাহলে দেখো আমার সামান্তরিকটি কিন্তু অঙ্কন করা হয়ে গেল। আমি একটু বিবরণে লিখে নিচ্ছি। পাঁচ নম্বরে লিখব হচ্ছে বি কমা সি ও ডি কমা সি যোগ করি, সুতরাং A B C D E উদ্দিষ্ট সামান্তরিক। দেখো আমার বিবরণ দেওয়া হয়ে গেছে, আমার অঙ্কন করা হয়ে গেছে। আমি অঙ্কনটা একটু আবার আরেকবার একটু বলে দিচ্ছি। যে কোনো রশ্মির এ ই হতে এ এর সমান করে এ বি অংশ কাটি। এবার এ বিন্দুতে প্রদত্ত এক্স কোণের সমান করে অর্থাৎ পঞ্চাশ ডিগ্রি কোণের সমান করে বি এ এফ কোণ অঙ্কন করি। এ এফ থেকে বি এর সমান করে এ ডি অংশ কাটি। এবার ডি ও বি কে কেন্দ্র করে যথাক্রমে ছয় সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটারের মাপ নিয়ে এ কোণের একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে। এবার বি সি এবং ডি সি যোগ করি, তাহলে A B C D E আমার উদ্দিষ্ট সামান্তরিক। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা এগারো নংয়ে চলে যাব। দেখো এগারো নংয়ে কি বলেছে, এগারো নংয়ে বলেছে একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার হলে বর্গটি অঙ্কন করো। এবার আমরা পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করব। আমরা এগারো নম্বরের জন্য একটু লিখে নিচ্ছি। মনে করি কোনো বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ সমান পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে, বর্গটি অঙ্কন করতে হবে। বর্গটি অঙ্কন করতে হবে। তাহলে আমরা এবার বর্গ অঙ্কন করব পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট। প্রথমে প্রথমে আমরা একটা পাঁচ সেন্টিমিটার বাহু নিয়ে নেব। দেখো এই হচ্ছে আমার স্কেল, এখান থেকে আমি পাঁচ সেন্টিমিটার একটা বাহু নিয়ে নেব। এই হচ্ছে আমার পাঁচ সেন্টিমিটার, শূন্য থেকে পাঁচ সেন্টিমিটার একটা বাহু আমি নিয়ে নিলাম। এটার নাম দিয়ে দিলাম হচ্ছে এ, যার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার। দেখো বর্গ অঙ্কন করার জন্য আমরা প্রথমে একটা রেখা নিয়ে নিচ্ছি। এই হচ্ছে একটা রেখা, এটার নাম দিয়ে দিচ্ছি আমি এ ই। যে কোনো রশ্মির এ ই হতে এ বি সমান পাঁচ সেন্টিমিটার কেটে নিই। এবার আমরা এখান থেকে শুরুতেই পাঁচ সেন্টিমিটারের মাপ নেব। আমি পাঁচ সেন্টিমিটারের মাপ নিলাম, নিয়ে এখান থেকে আমি কেটে নিলাম। এটার নাম দিয়ে দিলাম হচ্ছে বি এবং এটা হচ্ছে এর মাপ পাঁচ সেন্টিমিটার। আমরা জানি বর্গের প্রতিটি কোণ সমকোণ হয়। আচ্ছা, আমি আগে একটু বর্ণনাটা লিখে নিচ্ছি। বিবরণ, বিবরণের এক নম্বরে লিখব যে কোনো রশ্মি যে কোনো রশ্মি এ ই হতে এ বি সমান এ সমান পাঁচ সেন্টিমিটার কাটি। দেখো এক নম্বর আমাদের লেখা শেষ। এবার আমরা জানি বর্গের প্রতিটি কোণই সমকোণ হয়, এর জন্য আমরা এ বিন্দুতে একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব, অর্থাৎ লম্ব অঙ্কন করব। আমি দেখাচ্ছি লম্বটা কিভাবে অঙ্কন করতে হয়। যে কোনো মাপ নেবে, এটা তোমাদের ইচ্ছা মতো। আমি মাপ নিয়ে নিলাম। যে কোনো মাপ নিয়ে আমরা এ বিন্দুতে একটা কোণ অঙ্কন করব। যে কোণ অঙ্কন করে নিলাম। এই একই মাপ নিয়ে আমরা কিন্তু এই মাপটার কোনো পরিবর্তন করব না। ওই একই মাপ নিয়ে এখান থেকে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। সেমভাবে ওই একই মাপ নিয়ে এখান থেকে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো এবং উপরেও আরেকটা বৃত্তচাপ আঁকবো এবং এই পাশ থেকে আবার আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবো। এটা একটু দিয়ে দিচ্ছি গাঢ় করে। এই তো দেখো, এখন এটা আমরা যোগ করে দিলেই লম্ব হবে এবং সাথে সাথে হচ্ছে নব্বই ডিগ্রি কোণও অঙ্কন করা হয়ে যাবে। তাহলে এখানে আমরা এটা যোগ করে দিচ্ছি। দেখো এই হচ্ছে আমার বিন্দুটা, এবার আমরা এটা যোগ করে দিব। এই হচ্ছে আমার এ, যোগ করে দিলাম। এটার নাম দিয়ে দিলাম হচ্ছে এফ, নাম দিয়ে দিলাম এফ। এবার আমরা বিবরণ একটু লিখে নিচ্ছি। দুই নম্বরে এ বিন্দুতে এ বিন্দুতে বি এ এফ কোণ সমান নব্বই ডিগ্রি আঁকি। তোমরা চাইলে এভাবে কোণটা না এঁকে চাঁদার সাহায্যেও আঁকতে পারো। এবার আমরা আবার এই পাঁচ সেন্টিমিটারের মাপ নেব। এই যে আমি পাঁচ সেন্টিমিটারের মাপ নিলাম, মাপ নিয়ে এ এফ থেকে আমি পাঁচ সেন্টিমিটারের কেটে নেব। এই যে আমি এখানে কেটে নিলাম পাঁচ সেন্টিমিটার, এটার নাম দিয়ে দিলাম হচ্ছে আমার ডি, এটার নাম দিয়ে দিলাম আমি ডি। তাহলে এখন আমি বিবরণে আবার তিন নম্বরে লিখে নিচ্ছি এ এফ হতে এ ডি সমান এ সমান পাঁচ সেন্টিমিটার কাটি। দেখো এবার হচ্ছে বি ও ডি কে কেন্দ্র করে এই পাঁচ সেন্টিমিটারের মাপ নিয়ে আবার আমরা এ কোণের একই পাশে দুটি বৃত্তচাপ আঁকবো। দেখো এই যে আমি পাঁচ সেন্টিমিটারের মাপ নিলাম, বি কে কেন্দ্র করে এ পাশে একটা বৃত্তচাপ আঁকবো, ওই একই মাপ নিয়ে ডি কে কেন্দ্র করে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকবো এবং বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে। আমি নাম দিয়ে দিলাম সি। তাহলে এবার দেখো আমি একটু বর্ণনা লিখে নিচ্ছি। চার নম্বরে বি ও ডি কে কেন্দ্র করে ডি কে কেন্দ্র করে এ কোণের একই পাশে এ কোণের একই পাশে একই পাশে পাঁচ সেন্টিমিটারের সমান করে পাঁচ সেন্টিমিটারের সমান করে সমান করে দুটি বৃত্তচাপ আঁকি যা সি বিন্দুতে ছেদ করে, সি বিন্দুতে ছেদ সি বিন্দুতে ছেদ করে। এবার আমরা বিসি ও সিডি যোগ করে দেব। এবার আমরা শুরুতে দেখো বিসিটা আগে যোগ করে দিচ্ছি, এই হচ্ছে আমার বি আর এখানে হচ্ছে সি, হচ্ছে বিসি আমি যোগ করে দিলাম। এবার হচ্ছে আমি সিডিটাও যোগ করে দেব, সিডি এই হচ্ছে সিডি। দেখো আমার প্রত্যেকটা বাহু কিন্তু পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ এর সমান। তাহলে কিন্তু আমার বর্গটা অঙ্কন হয়ে গেল। আমি বিবরণটা আর একটু লিখে দিচ্ছি। পাঁচ নম্বরে বি কমা সি ও ডি কমা সি যোগ করি, সুতরাং A B C D E উদ্দিষ্ট বর্গ, উদ্দিষ্ট বর্গ। তাহলে দেখো আমার বর্ণনা দেওয়া হয়ে গেছে, আমার চিত্রটা অঙ্কন হয়ে গেছে। আমি চিত্র অঙ্কনের বিবরণটা একটু বলে দিচ্ছি আবারও। যে কোনো রশ্মি এ ই হতে এ বি সমান পাঁচ সেন্টিমিটার অংশ কাটি, এ বিন্দুতে বি এ এফ কোণ সমান নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করি। এবার এ এফ থেকে পাঁচ সেন্টিমিটারের সমান করে এডি অংশ কাটি। এবার বি ও ডি কে কেন্দ্র করে এ কোণের একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে। এবার বি সি এবং সি ডি যোগ করি, তাহলে A B C D E হচ্ছে উদ্দিষ্ট বর্গ অঙ্কিত হইল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।